শপথ গ্রহণ করছি, যতদিন না পর্যন্ত তামান্নার খুনিদেরকে শাস্তি দিতে পারবো, ততদিন পর্যন্ত পশ্চিম বাংলায় আমরা এই লড়াই করব। আমরা DYFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে যেদিনই আমরা শুনেছি তামান্নাকে খুন করেছে, সেদিনই থানায় এসে আমরা অভিযোগ দিয়েছি। আজকে প্রথম এই মোলান্দি গ্রামে আমাদের DYFIএর শপথের মিছিলে উপস্থিত হয়েছেন তামান্নার মা এবং বাবা। আমরা তামান্নার মা বাবার হাতে DYFIএর শ্বেত পতাকা ধরে শপথ গ্রহণ করছি, যতদিন না পর্যন্ত তামান্নার খুনিদেরকে শাস্তি দিতে পারবো, ততদিন পশ্চিমবাংলায় DYFI রাস্তায় থেকে লড়াই আন্দোলন সংগঠিত করবে। শুধু তাই নয়, যতদিন না পর্যন্ত এই মোলান্দি গ্রামে আমরা